কয়েকদিন পর তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। ঠান্ডা লেগে গলার অবস্থা ভালো ছিল না বলে সেই কারণে কিন্তু ভয়েস ওভার করতে পারছিলাম না আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো চলো আরও একটা দিন শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা সবাই সাথে থেকো আর পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে দেখো আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিচেনে চলে গেলাম। আর আজকে হাজব্যান্ড একটু সকাল সকালই বেরিয়ে যাচ্ছে, সেই কারণে ওকে এক কাপ কফি বানিয়ে দিলাম। ও কফি খেয়েই বেরিয়ে গেছে। আর কদিন ধরে যেন শরীর খারাপের জন্য গা হাত পা ব্যথা, বেশ ভালো লাগছিল না শরীরটা। যে কোনো রকমের ভিডিওটা তো একটু করেছি, কিন্তু এডিট করে ভয়েস ওভার দিয়ে আর পেরে উঠছিলাম না, সেই কারণে আর না কোনো রকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। এদিকে কথা বলতে বলতে দেখো আমার দুধটা এদিকে ফুটে উঠেছে। এর মধ্যে এক চামচ চিনি আর কফি পাউডার দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে তারপরে নামিয়ে নিয়েছি। এরপরে হাজবেন্ডকে দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। এরপরে লেগে পড়লাম ছেলের টিফিনের জন্য। আর জানো তো সকালবেলা উঠে ছেলের একটাই বায়না থাকে, রোজ ভালো কিছু টিফিন বানিয়ে দেওয়া। ভালো কিছু টিফিন তো বানিয়ে দেওয়া হয় মোটামুটি, কিন্তু সে আর খেয়ে আসতে পারে না, টাইম থাকে না। 30 মিনিটস টাইম তাদের সেটাও কম পড়ে যায়, মানে গল্পটা এত বেশি হয়ে যায় যে 30 মিনিট সময়টাও কম পড়ে। আর এদিকে দেখো গাজর লম্বা করে কুচি করে নিয়েছি, আর সাথে ক্যাপসিকামও এভাবে কিন্তু লম্বা করে কুচি করে নিলাম। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা কর্ন ধুয়ে নিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ছেলে যেহেতু ঝাল খেতে পছন্দ করে সেই কারণে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। আর ছোটবেলা থেকে জানো তো আমাদের সাথে ওর সব রকম সবজি রান্না করেছি, কখনো আমি কাঁচা লঙ্কা গোটা দিয়ে ওইভাবে ঝাল ছাড়া রান্না করিনি। মোটামুটি ঝাল দিয়ে কম কম ঝাল দিয়ে শুরু করেছি, তারপরে আস্তে আস্তে এখন কিন্তু ও ঝাল খাওয়াটা শিখে গেছে, তো আমার আর আলাদাভাবে ওর জন্য বানাতে হয়নি সেই কারণে। এদিকে সয়াবিনটা দেখো গরম জলে বেশ খানিকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে জলটা এর মধ্যে থেকে বের করে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি দিয়ে তারপরে মিক্সি জারে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর যেহেতু আমার সেদিন নিরামিষ ছিল সেই কারণে কিন্তু আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ দিইনি। তোমরা চাইলে একটুখানি পেঁয়াজও দিতে পারো, বেশ ভালো লাগে কিন্তু। এরপরে সয়াবিনের পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা বেসন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে সামান্য বাটার গরম করে এর মধ্যে গাজর, কর্ন আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এবার দেখো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু ভাজা মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এবার ছোট ছোট কাবাবের শেপে করে একে একে কিন্তু সব রেডি করে নিয়েছি। এদিকে দেখো আমার এদিকে ভাজা হয়ে গেছে, সবগুলো নামিয়ে নিলাম। কড়াইতে সাদা তেল গরম করে একে একে সয়াবিনের কাটলেটগুলো সব ভেজে নিচ্ছি। এদিকে একটা রুটিও বানিয়ে নিয়েছি। এরপরে এই রুটিটা ভালো করে সেঁকে নিয়ে এর মধ্যে যে গাজর, ক্যাপসিকাম আর কর্ন ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপর সয়াবিনের কাটলেটটা আর বেশ খানিকটা টমেটো সস দিয়ে ভালো করে রোল করে দিয়ে দিয়েছি। আর আজকে টিফিনে দিয়েছি এই রোল আর সাথে সয়াবিনের কাটলেট আর একটা কলা। এই ছিল আজকে টিফিন। টাটা।